খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ইউরিক অ্যাসিডের সমস্যা কিন্তু নতুন নয়, ঘরে ঘরে এই সমস্যার শিকার মানুষজন। মাঝে মাঝে এই সমস্যা বাড়লে মাটিতে পা ফেলার ক্ষমতা থাকে না রোগীদের। ইউরিক অ্যাসিডের সমস্যাকে বাগে আনতে হলে সবার আগে লাগাম টানতে হবে জীবনযাত্রায়, আর বিশেষ নজর দিতে হবে ডায়েটে। জেনে নেওয়া যাক ইউরিক অ্যাসিডের হাত থেকে বাঁচাতে বা বাঁচতে কি খাবেন আর কি খাবেন না। গবেষণা দেখা গিয়েছে ইউরিক অ্যাসিডকে বশ করতে পারে ভিটামিন সি, তাই বেশি করে ভিটামিন সি যুক্ত খাবার দাবার খাওয়া উচিত। তাই বেশি করে সাইট্রাস জাতীয় ফল খান, নিয়ম করে লেবু, স্ট্রবেরি যেন পাতে থাকে। বাড়িতে পাতা টক দই বা লো ফ্যাট দুধ খেলেও কাজ হবে। আর খেতে হবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, আর এই অ্যাসিডের অন্যতম উৎস হলো মাছ। বেশি করে ছোট মাছ খান, এই ধরনের মাছে ভরপুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে যা ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করবে। এছাড়া ফাইবারযুক্ত খাওয়া দাওয়া ডায়েটে রাখুন, উপকার পাবেন। এবারে আসা যাক পাত থেকে ছেঁটে ফেলতে হবে কোন কোন খাবার সেদিকে। ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে কোনো সবজির বীজ খাওয়া চলবে না, তাতে এই সমস্যা বাড়তে পারে। সুস্থ থাকতে শাকসবজি অবশ্যই খান, কিন্তু বীজ ফেলে, নইলে এই সমস্যা আরও বাড়বে। অত্যাধিক প্রোটিন জাতীয় খাবার খাওয়া চলবে না, সবার আগে পাত থেকে বাদ দিন মুসুর ডাল, তেমনই খাওয়া চলবে না খাসির মাংস। মদ্যপানের অভ্যাস মদ্যপানের অভ্যাস থাকলে অবিলম্বে তা ত্যাগ করুন, এতে ইউরিক অ্যাসিডের সমস্যা আরও বাড়বে, তাই মদ্যপান থেকে একেবারে দূরে থাকুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।